ফোন ঘাঁটতে ঘাঁটতে আজকে এই চুড়িদারটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো তোমাদের পছন্দ হয় কিনা। তো আমি তো অনলাইনে এইটা দেখা মাত্রই আমার পছন্দ হয়েছিল, আর আমি এটা মিশো থেকে অনলাইনে অর্ডার করেছিলাম অনেক দিন আগে, তাও প্রায় হয়ে যাবে দু তিন মাস আগে, আরও বেশি তো কম নয়, আমার অত এক্স্যাক্টলি ডেটটা মনে নেই, তবে আমি অনেক মাস মানে আগের বারের পুজোর পরেই আমি সার্চ করতে করতে মানে দেখতে দেখতে হঠাৎ এই চুড়িদারটা আমার চোখের সামনে আসে, তো আমি এটাকে অর্ডার করে ফেলি। তো এই কালারের আমার আগে অনেক আগে একটা চুড়িদার ছিল, কিন্তু মানে ডিজাইনটা আলাদা আর তোমার রঙটা একটু হেরফের, কিন্তু প্রায় এরকমই রঙ। তো যাই হোক, এই চুড়িদারটা আমার পছন্দ হয়েছিল বলে আমি অনলাইনে কিনেছিলাম, কিন্তু আগে আমি বলবো না এর সিক্রেটটা কী। তো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তারপরে একটা ঘটনা ঘটবে যেটা আমি তো তৈরি ছিলাম না, কিন্তু এখন যেহেতু ভিডিওটা আমি পোস্ট করছি, এটা অনেক দিন আগেকার ভিডিওটা তৈরি করে আমার রাখা ছিল, কিন্তু পোস্ট করার কথা মনে ছিল না, পোস্ট করিনি। তো এখন অনেক ভিডিও ডিলিট করতে করতে এই ভিডিওটা আমার সামনে আসে। তো দেখো এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো প্রথমে যেটা আমার খুব পছন্দ হয় সেটা হচ্ছে যে এই রকম একটা প্লাস্টিকের চেন দেওয়া ব্যাগ। তো এই ব্যাগগুলো কিন্তু ভীষণই কাজে লাগে, অনেক কিছু কাগজপত্র রাখার জন্য অনেক সময় কাজে লাগে। আর আমাদের যেহেতু ছোটোখাটো বিভিন্ন রকম বিল কাগজপত্র রাখতে হয়, তো এইগুলো কিন্তু বেশ মানে কাজের একটা। তো দেখো, তো ওই ব্যাগ আমি দুটো চুড়িদারের থেকে দুটো এরকম ব্যাগ পেয়েছিলাম, তার মধ্যে এটা একটা। আর এইখানে দেখো সেই চুড়িদারটা যেটা আমি কিন্তু অর্ডার করেছিলাম। তো দেখো এই সামনের ডিজাইনটার জন্যেই বেসিক্যালি আমার অর্ডারটা দেওয়া, কারণ আমার ছোট্ট থেকে মানে গলার কাছে এরকম একটু ডিজাইন থাকবে এই রকমই কিন্তু এখনও পর্যন্ত ভালো লাগে। যে কোনো চুড়িদারের সারা চুড়িদারে যদি ডিজাইন নাও থাকে চলবে, কিন্তু এই গলার বা এই বুকের পোর্শনের এইরকম যদি একটা গর্জিয়াস মানে একটা লুক থাকে না, তো চুড়িদারটার গেটআপই চেঞ্জ হয়ে যায়। তার সাথে এরকম একটা হাতা দেখো, তো হাতাটা সামনের দিকটা একটু ঢোলা ঢোলা মতো। তো দেখো এইটারও কিন্তু কি সুন্দর একটা গর্জিয়াস পাড় দেওয়া রয়েছে, যেটার জন্য কিন্তু ভীষণই একটা ভালো। আর এর কাপড়টাও ঠিক অন্যরকম, কি কাপড় সেটা তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, যদি জানো আমাকে জানিও। কিন্তু এই মানে কাপড়টা ওই সিল্ক সিল্ক মতো আর কি, খুব সুন্দর। অতটা তো কাপড় আমরা চিনি না সবাই, তো মোটামুটি যেটা মনে হলো। তো দেখো এইটা মানে ওই জর্জেট সিল্ক যেরকম হয় না ওই টাইপের কাপড়, ভীষণই সফট এবং মানে কাজটা খুবই সুন্দর। কিন্তু প্রবলেম হয়ে গেল একটা জায়গায়। এই প্রবলেমটা হচ্ছে দেখো এইখানে যে জড়িগুলো দিয়েছে না, তো এই জড়িগুলো কিন্তু অনেক জায়গায় খারাপ হয়ে গিয়েছে। এই জড়িগুলো দেখতে পাচ্ছ সুতো ওঠে গিয়ে যেন মনে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে ঝুরঝুর করে হাতের মধ্যে ভেঙে ভেঙে পড়ছে। তো এই জড়িটা এখনই যদি কেনার অবস্থায় এই রকম অবস্থা হয়, তো যখন আমি ওটাকে দীর্ঘদিন পরবো তো তখন কিন্তু আরোই উঠে উঠে ওই জায়গার শোটাই নষ্ট হয়ে যায়। আর এমন জায়গায় ওটা পড়েছে না, কোনো ফ্রন্ট সাইজে মানে হাতের ফ্রন্টের দিকটা এই জায়গায় পড়েছে। আর এটা যেটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু এক জায়গায় নয়, আমি সারা চুড়িদারটার মধ্যেই দেখেছি যে এইরকম এরকম করে একটু একটু করে কিন্তু আছে। সেটা আমি পরে তোমাদেরকে বলছি যে কি কি হয়েছে, আগে বললে তোমরা ইন্টারেস্টটা হারিয়ে ফেলবে। তো দেখো এখানে এই দেখতে পাচ্ছ হাতের এই জায়গায় তো দেখালাম। তো তারপরে এই দেখো এইটা হচ্ছে চুড়িদারটার পুরোটা যেটা তোমাদেরকে দেখালাম, আর এটা পেছনের ব্যাক সাইডটা। তো আর নিচেও কিন্তু সেই একই পাড় রয়েছে। তো এটা হলো গিয়ে ওড়না, ওড়নাটাও ভীষণ সুন্দর, একটু কালার কম্বিনেশানটাও দেখো একটু অন্য টাইপের, বেশ সুন্দর। আর এই সুন্দর বলেই না পছন্দ করেছিলাম, অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু আমার সাথে যে এরম একটা ট্র্যাজেডি হবে সেটা কে জানে। তো দেখো এখনও পর্যন্ত তোমাদেরকে বলছি না যে কি হয়েছে। তো দেখো এইখানে কিন্তু সুন্দর ওড়নাটা এই দুটো কালার মিশিয়ে, মানে এই যে জরির পাড় আর এই চুড়িদারটার কালার মিলিয়ে এইটা সুন্দরভাবে কিন্তু পাড়টা রয়েছে। কিন্তু এই পাড়টারও পুরো পাড়টা ওই রকম আর্ধেক আর্ধেক মানে পাড়ের জরিটা উঠে উঠে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। মানে আরটু সুন্দর বা ভালো হলে এই চুড়িদারটা হয়তো আমি রাখবো বলে ঠিক করেছিলাম, কিন্তু দেখো এইটা তো এই পুরো মানে জরির পাড়টাতে কিন্তু আর্ধেক আর্ধেক যেন মনে হচ্ছে খেয়ে নিয়েছে কেউ, মানে কামড়ে কামড়ে খেয়ে নিলে যেরকম জরির পাড় উঠে যায় ওরম ওরকম হয়ে গেছে। তো ওইটা দেখো একটা পয়সা দিয়ে দামি জিনিস কেনার পর যদি সেইটা এরকম হয়, তো কেনার সময়তে যদি এরকম দেখতে পাই, তারপর যখন আমরা ইউজ করব তখন তো সেটা আরও আস্তে আস্তে দীর্ঘদিন ওটাকে কাচা হবে, ধোয়া হবে, তো সেই তখন তো আরও ওটা খারাপ হয়ে যাবে না। তো যাই হোক চলো এবার আমি তার প্যান্টটা দেখাই। তো দেখো এই হচ্ছে সেই চুড়িদারের প্যান্টটা, এই প্যান্টটাও ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, এটারও কিন্তু মানে পায়ের নিচে কাজটা কিন্তু কত সুন্দর কাজ করা। তো যাই হোক এটাও দেখতে খুব সুন্দর, কিন্তু ওই যে দু চারটে জিনিসের জন্য চুড়িদারটা চেঞ্জ করে নিলাম।